খাদ্যের স্বাদ বদল করতে আমরা প্রত্যেকেই পছন্দ করি। আমরা প্রত্যেক দিনের জীবনে যে সাধারণভাবে খাওয়া দাওয়া করি সেগুলো অনেক সময় না ভালো লাগে না, তো একটু স্বাদ বদল করতে আমরা প্রত্যেকেই কম বেশি পছন্দ করি, সে বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই। তো আজকে সেটাই করলাম। সয়াবিন তো আমরা বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকি, তো আজকে হলো একটু স্বাদটা বদল করি। আমরা যেভাবে চিলি চিকেন, চিলি ফিশ বা ওই চিলি কী বলে পনির বানিয়ে থাকি, ঠিক সেভাবে আজকে আমি চিলি সয়াবিন বানাবো। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। গড়ে আমি প্রথমে সয়াবিনটাকে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর একটুখানি গরম জলে সেদ্ধ করে নেবো, তাতে খুব তাড়াতাড়ি কাজটা হবে আর কি। তো রান্না তাড়াতাড়ি করার জন্য আমি সেদ্ধ করছি, আপনারা চাইলে কিন্তু জলে বেশ কিছুটা সময় ভিজিয়ে রাখতে পারেন। আমি অল্প একটু সময় ভিজিয়ে নিয়ে একটু সেদ্ধ করে নিলাম, সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে, একটু নরম নরম করে সেদ্ধ করে নিচ্ছি। তারপরে একটা ছাঁকনি নিয়ে নেবো, ছাঁকনির মধ্যে ছেঁকে নেবো। তো গরম জলটা ফেলে দেবো, আর রুম টেম্পারেচার এখন তো এমনিই ঠান্ডা, তো জল ঘরের যে জল এমনিই ঠান্ডা থাকবে, তো সেই জলটা কিছুটা দিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। তারপর চিপে নিয়ে যে জলটা সেটা বার করে নেব। তো সয়াবিনটা খুব ভালো সেদ্ধ হয়েছে আর বেশ ভালো খেতে। তো এই সয়াবিনগুলো আমার ভীষণ প্রিয়, আর সত্যি বলতে অন্যান্য রান্নার থেকে সয়াবিন আমার ভীষণ ভালো লাগে। মানে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে আলু দিয়ে একদম কষিয়ে যে রান্নাটা হয় সেটা। তবে আজকে সেটা আর শেয়ার করছি না, আজকে করছি একটু অন্যরকম রান্না। তো আমি সয়াবিনগুলো জল ঝরিয়ে নিয়েছি, একটু চিপে নিলাম, দেখুন খুব ভালো করে সেদ্ধ হচ্ছে, সেটাই আমি দেখালাম। তো এবার এর মধ্যে বেশ কিছু উপকরণ আমি এখন মিশিয়ে নেব। প্রথমেই স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এরপর আমি এখানে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, সাথে কিছুটা জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, একটু রঙের জন্য কাশ্মীর রেড চিলি পাউডার, সাথে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা হাফ চামচ বেটে নিয়েছিলাম সেটাই, টক দই ফেটিয়ে রেখেছিলাম সেটা কিছুটা এখানে দিয়ে দিচ্ছি, ধনেপাতা কুচোনো, একটা ডিম ভেঙে দিচ্ছি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। আর একটুখানি কর্নফ্লাওয়ার ব্যবহার করবো। আপনারা চাইলে না একটু যদি মনে করেন যে কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দা ব্যবহার করবেন সেটাও অ্যাড করতে পারেন। আমি কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর একটু সামান্য সাদা তেল আমি অ্যাড করে দেবো, দিয়ে মেখে বেশ কিছুটা সময় মোটামুটি 25-30 মিনিটের মতন আমি এটাকে রেস্টে রাখবো, তাহলে খুব ভালো সেট হবে। তো আমি সেটাই করলাম, একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এর যে কোটটা সেটা খুব ভালো আসবে। তো যাই হোক, এটা হয়ে গেছে মোটামুটি আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। আর একবার একটুখানি একটা চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নেবো, মানে মিশিয়ে নেব, তারপর সাদা তেলে ভাজবো। তো আমরা যেভাবে চিলি চিকেন বা চিলি পনির, চিলি ফিশ করে থাকি সেভাবেই করছি। হ্যাঁ, বেশ কিছু উপকরণ আমি বাদ দিয়েছি ঘরোয়া উপকরণে। দেখুন, ঘরের খাওয়া দাওয়াগুলো না একটু সাধারণভাবে করলে প্রত্যেকে আমরা খেতে পারি, কারণ খুব একটা বেশি জিনিস ব্যবহার করে যদি করি অনেক সময় খুব বিষয়টা ঝাল হয়ে গেল বা খুব মিষ্টি হয়ে গেল, হয় না অনেক সময়। তো সেটা না করে যদি সামঞ্জস্যতা বজায় রেখে যতটুকু দরকার ততটুকু দিয়ে রান্না করা হয়, তাতে প্রত্যেকের পছন্দ হবে। তো আমি সেটাই করলাম, ঘরের উপকরণই ব্যবহার করছি। এখানে একটু তেলের পরিমাণটা বেশি দিলাম, সাদা তেলে ভাজবো। তো তারপর সয়াবিনগুলোকে বেশ কিছুটা পরিমাণে তিনটে পার্টে আমি ভাজবো, যেহেতু একসাথে সমস্তটা দিলে না লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি বেশ কিছুটা পরিমাণে দিয়ে তিনটে পার্টে ভেজে নেব। তো প্রথমে আমি এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একদম ফ্লেমটা এই মুহূর্তে কমিয়ে দিচ্ছি যাতে কোনোভাবে পুড়ে বা লেগে না যায়। তো তার জন্য দিয়ে বারবার করে এটা খুন্তির সাহায্যে নাড়ছি যাতে কোনোভাবে পুড়ে না যায় আর কি। তো যাই হোক, একটু লাল লাল করে ভেজে তারপর নামিয়ে নেব। তো শীত যেহেতু চলছে, মানে শীত তো বেশ ভালো পড়েছে, তো আমি একটু শীত কাতুরে, তো সুতরাং আমার কাছে মনে হয় শীতটা অনেকটাই বেশি পড়েছে। তো এই সময় তো বিভিন্ন ধরনের রান্নাবান্না চলেই, তো সারাদিন তো আমাদের রান্না কিছু না কিছু হতেই থাকে। আর যেহেতু আমরা খেতে খুবই ভালোবাসি, হ্যাঁ সেখানে এরকম না যে অনেকটা পরিমাণে খাবো ওরকম না, মানে মুখরোচক খাবার কম বেশি খেলে বেশ ভালোই লাগে। তো সেটা দিনেই হোক, বিকেলেই হোক, বা সকালের দিকে হোক, দুপুরে হোক, বা সন্ধেবেলার জল খাবারে। আর আজকে আমি সেটাই করলাম। তো যাই হোক, আজকে আমি এটা রেডি করে নিচ্ছি। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই যেটা প্রত্যেক দিন বলি আজও বলছি, একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি কোনো আপনাদের মতামত থাকে রান্না বিষয়ক সেটা অবশ্যই জানাবেন, তাতে আমার ভালো লাগবে। তো যাই হোক, আমি এগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। দেখুন আর কতটা নরম হয়েছে দেখুন। তো এবার যেটা করব, কড়াইতে সামান্য তেল রেখেছি, বাকিটা আমি নামিয়ে নিয়েছি। তো রসুন আর আদা কুচিয়ে রেখেছিলাম খুব ঝিরিঝিরি করে, সেটা হালকা করে ভাজবো, একদম পুড়িয়ে দেবো না। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটা, সাথে দেবো পেঁয়াজ। যেভাবে আমরা পেঁয়াজ কাটি চিলি চিকেনের জন্য সেভাবেই পেঁয়াজগুলো আমি কেটেছি, কেটে পেঁয়াজগুলো দিলাম। সাথে স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন আমি এখানে অ্যাড করব, তাতে এগুলো খুব ভাজাটা খুব ভালো হবে। খুব কড়া করে তো ভাজবো না, একদম হালকা ভাজতে হয়। তো এটা মোটামুটি একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আর পরিমাণ মতন জল দিলাম, ততক্ষণ এটা সেদ্ধ হতে থাক। আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি। তো এটা একটু সেদ্ধ হতে তো আমি এখানে একটা সস রেডি করে নেব। আমি তিন ধরনের সস রেডি করছি, মানে দেবো। তার আগে এখানে সামান্য পরিমাণে চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটা বাটির মধ্যে কিছুটা টমেটো সস, কিছুটা সয়া সস আর চিলি সস যেটা হয় তো সেটা আমি এখানে অ্যাড করে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাতে সুবিধা হবে আমার রান্না করতে। তো সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে মিশিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে যে জিনিসগুলো রয়েছে যেগুলো আমি সেদ্ধ বসিয়ে দিলাম, একটু হালকা ভেজে সামান্য জল দিয়েছি, তার মধ্যে মিশিয়ে দেবো। তো এইভাবে কিন্তু আপনারা বাড়িতে করে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। রুটির সাথে, পরোটার সাথে, ফ্রাইড রাইসের সাথে বা গরম ভাতের সাথে, যে কোনো জিনিসের সাথে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আমি এটা মিশিয়ে দিলাম। মিশিয়ে একটু যখন ফুটে উঠবে, আমি যে সয়াবিনগুলোকে ভেজে রেখেছিলাম কোট করে, সেগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে সামান্য নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো হয়ে গেলে আমি কিছুটা ধনেপাতার কুচি দেবো। ধনেপাতার কুচি দিয়ে নামিয়ে দেবো। তো আজকে কিন্তু আমি আমার মতন করে করলাম হচ্ছে চিলি সয়াবিনের রেসিপিটা।
তো বন্ধুরা, আমি বেশ কিছুটা সময় নাড়াচাড়া করে নামানোর আগে সামান্য পরিমাণে ধনেপাতা কুচিয়ে রেখেছি, সেটা এখানে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। ফ্লেমটা একদম লো করে দিয়েছি, তাতে খুব ভালো মতন রান্নাটা হবে। আর হয়ে এসছে, এবার ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আজকে আমি এটা পরিবেশন করব হচ্ছে গরম গরম রুটি দিয়ে। তো আমি আগেই বললাম আপনারা যে কোনো জিনিসের সঙ্গে এটা খেতে পারেন, আর শুধু খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। প্লেটে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, গরম গরম একদম নামিয়ে নিচ্ছি, ধোয়াও উঠছে। তো গরম গরম পরিবেশন করবো আজকে আমি। তো ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো আজকে আমি এটা পরিবেশন করব গরম গরম রুটি দিয়ে আর কি। তো প্লেটে আমি সেটাই সাজিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। খুব তাড়াতাড়ি দেখাবে অন্য কোনো রান্না নিয়ে। তো আজকে এটুকুই, টাটা।